ওজনের জন্য প্যাকেটে ভরা হচ্ছে।
হ্যাঁ
পাল্লায় ওজন দেওয়ার পরে পাল্লার থেকে আপনি চলে যাবে সিলিং মেশিনে,
হ্যাঁ হ্যাঁ ডিজাইন সহকারে সিলিং হচ্ছে।
এখন এখান থেকে চলে যাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে। ডিলারশিপ আমরা দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ
বারো হাজার টাকার মাল তাকে আমরা দিয়ে দেবো, তাকে ডিলারশিপ করে দেবো যে কোনো থানায়, বাংলাদেশের যে কোনো থানায় আমরা তাদেরকে ডিলারশিপ করে দেবো। কোড দিয়ে দিচ্ছি, বারকোডের মধ্যে আপনি স্ক্যান করবেন, স্ক্যান করলে আমার বিএসটিআই কোড নাম্বার, ঠিকানা সব চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মুজিবুর রহমান বাবু বলছি। এই ময়ূর ডিটারজেন্ট পাউডারে আমাদের এই ফ্যাক্টরি থেকে এই
আচ্ছা, বিশাল একটা ফ্যাক্টরি আর কি, ময়ূর কনজিউমার প্রোডাক্ট।
হ্যাঁ ময়ূর ডিটারজেন্ট পাউডার
আচ্ছা বাবু ভাই, আপনার এই ফ্যাক্টরিটাই তো আপনারা মাল উৎপাদন করেন, প্যাকেজিং করেন, সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেন।
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই পাইকারি দামে।
আচ্ছা, এবং পাইকারি দামে। আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়, মানে কি কি প্রোডাক্ট আপনার এখানে পাওয়া যাবে?
আমার এখানে এক কেজির আছে, এক কেজি প্রোডাক্ট, যার মূল্য হলো আপনার একশো সত্তর টাকা গায়ের রেট।
হ্যাঁ হ্যাঁ একশো সত্তর টাকা গায়ে রেট। আচ্ছা, আমি একটু দেখি প্যাকেটটা, একটু দেখি, খুব সুন্দর একটা প্যাকেট।
হ্যাঁ, গায়ের রেট একশো সত্তর টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনার মাত্র নিতে পার কিনতে পারবেন হলো নব্বই টাকা এক কেজি, এক এক কেজি মাত্র নব্বই টাকা কিনতে পারবেন।
আপনার কাছ থেকে মাত্র নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, আর আর কি কি প্যাকেট আছে আপনার এখানে? এক কেজি প্যাকেট বাদে?
তারপরে আমাদের কাছে আছে হলো আপনার হাফ কেজি, আধা কেজির প্যাকেট আছে, যার গায়ের মূল্য হলো আপনার পঁচাশি টাকা।
হ্যাঁ, হাফ কেজি। হ্যাঁ, পঁচাশি টাকা, এইটি ফাইভ টাকা, দেখেন মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার ফ্যাক্টরির মূল্য কত?
আর ফ্যাক্টরির মূল্য হলো মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, আর কি প্যাকেট আছে আপনার এখানে?
আর আমাদের আরেকটা আছে হলো আপনার দুইশো গ্রাম, দুইশো গ্রামের প্যাকেট, যার গায়ের রেট আছে আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
দুইশো গ্রাম। হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
আপনার আমাদের ফ্যাক্টরি রেট আছে আপনার একুশ টাকা, একুশ টাকা ফ্যাক্টরি।
একুশ টাকা ফ্যাক্টরি রেট মাত্র।
শুধু আমরা এই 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 এত কম দামে শুধু আমরা দিচ্ছি যারা আমাদের দেশে বেকার মানুষ আছে, যারা কাজকর্মে
আচ্ছা, বেকার মানুষ, হ্যাঁ, মানে কিছু করতেছে না, বসে আছে।
কিছু হ্যাঁ কিছু করতে চাচ্ছে কিন্তু পারতেছে না, হ্যাঁ তাদের জন্য আমি আমি এই এই ব্যবস্থাটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল্প পুঁজিতে তারা যেমন এই ময়ূর ডিটারজেন্ট পাউডার দিয়ে সারা বাংলাদেশে তারা ব্যবসা করে স্বাবলম্বী হয়ে যেতে পারে।
আচ্ছা বাবু ভাই, কিন্তু একটা ভয় তো সবার মধ্যেই আছে, আপনি যে আইটেমটা নিয়ে কাজ করতেছেন ফ্যাক্টরি, যে ডিটারজেন্ট, এই ফ্যাক্টরি অথবা এই পাউডারে তো বিএসটিআই বলতে একটা জিনিস আছে, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, এটা কি আপনার আছে?
হ্যাঁ, তুর্য ভাই একটা সুন্দর কথা বলছেন। অবশ্যই আমার বিএসটি আছে, বিএসটি না থাকলে আমার এই বারকোড হতো না।
আচ্ছা, ও মানে বারকোড দিয়ে দিয়েছেন পুরা।
হ্যাঁ, এই বারকোডের মধ্যে আপনি হ্যাঁ বারকোড দিয়ে দিচ্ছে, বারকোডের মধ্যে আপনি স্ক্যান করবেন, স্ক্যান করলে আমার বিএসটিআই কোড নাম্বার, ঠিকানা সব চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, ওকে,
আপনার কাগজ দেখতে হবে না, কাউকে দেখাতে হবে না, বাংলাদেশের কাউকে কাগজ দেখাতে হবে না, আপনি কোত্থেকে নিয়ে আসছেন সেই কাগজ দেখাতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, মানে পুরো একটা ব্র্যান্ড ময়ূর ডিটারজেন্ট পাউডার, তাই তো?
হ্যাঁ,
পুরা বিএসটি থেকে শুরু করে সবকিছুই সবকিছুই আছে।
সব কিছু কাগজপত্র ওকে।
আচ্ছা বাবু ভাই, আমরা তো দেখতেছি আপনার কিছু ওয়ার্কার এখানে কাজ করতেছে, কে কি করতেছে, এখানে কি বস্তায় ভরতেছে, এগুলো কোথায় যাবে?
জি হ্যাঁ, এখানে এখানে বস্তায় মাল মাল ভরা হচ্ছে, বস্তায় মাল ভরে এই মালগুলো সারা বাংলাদেশে চলে যাবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে চলে যাবে। এই যে এখানে বস্তায় প্যাকেট করে নিয়েছেন আর কি, প্যাকেট করা হচ্ছে।
হ্যাঁ, এখানে এখানে বস্তায় বস্তা মাল ভরা হচ্ছে, প্যাকেট করা হচ্ছে, এখানে পাল্লায় ওজন করা হচ্ছে মাল।
আচ্ছা বাবু ভাই, ওজন করা হচ্ছে, আর এখানে হচ্ছে সিলিং করা হচ্ছে, সিলিং করা হচ্ছে।
হ্যাঁ, এখানে সিলিং করা হচ্ছে। হ্যাঁ
এর আগে হচ্ছে কিভাবে একটা মাল তৈরি করে আমাদের একটু মুখে বলেন, প্রথমে কি করে?
হ্যাঁ, প্রথম প্রথমে আমরা আমাদের এই মালগুলো তৈরি করতে বারো থেকে তেরোটা আইটেম লাগে, বিভিন্ন আইটেম লাগে।
হুম, আচ্ছা,
এই প্রতিটা আইটেমে আমরা এই মেশিনে দেই, মেশিনে দিয়ে এটার একটা ম্যানেজমেন্ট আছে, এই ম্যানেজমেন্ট দিয়ে আমরা মেশিনে দিই, মেশিনে দেওয়ার পরে এটা ম্যানুফ্যাকচার করে তৈরি করি, মিক্সিং করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিক্সিং হচ্ছে আর কি, আমরা দেখতেছি এখন মিক্সিং হচ্ছে।
হ্যাঁ, মিক্সিং করার পরে আপনার এখান থেকে এখানে আপনার মিক্সিং এর পরে কারণ মালটা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার মালটা, হ্যাঁ মালটা মালটা আপনার নিচে পড়ে পরে পড়ার পরে মেশিন থেকে আমরা এই পাউডারগুলো এখানে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতেছি একজন টেনে নিয়ে যাচ্ছে আর কি, হ্যাঁ টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ
নিয়ে আসার পরে এখন আপনার ওই ওজনের জন্য প্যাকেটে ভরা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
প্যাকেট প্যাকেটে ভরা হলে প্যাকেট থেকে আপনি যাবে পাল্লায়, পাল্লায় ওজন দেওয়ার পরে পাল্লার থেকে আপনি চলে যাবে সিলিং মেশিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিং শুরু চলতেছে কিন্তু সিলিং না, আমরা একটু সিলিং এ দেখি কোথায়।
হ্যাঁ, অলরেডি সিলিং মেশিনে আপনাদের কাজ চলতেছে, আমাদের অটো সিলিং মেশিন।
এই যে দেখেন এখানে হচ্ছে এক ভাই খুবই নিখুঁত ভাবে খুব সুন্দরভাবে কিন্তু সিলিং করতেছে, ডিজাইন সহকারে সিলিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আহ আমরা তো দেখি এখানে কিভাবে সিলিংটা হচ্ছে, দেখেন কত নিখুঁত ভাবে। আমরা যদি একটা প্যাকেট দেখি এবং ডিজাইন সহকারে কিন্তু, হ্যাঁ এই যে এখানে ডিজাইন সহকারে সিলিং কিন্তু ডিজাইন সহকারে হচ্ছে। এই যে এভাবে কিন্তু এখানে এই একটা একটা করে দেখেন আহ অটোমেটিক মেশিন যেটা আর কি সিলিং করা হচ্ছে, তাই না বাবু ভাই?
জি,
আচ্ছা বাবু ভাই, এটা করার পরে এই এখান থেকে কোথায় যাবে আসলে?
এই এখান থেকে আপনি চলে যাবে হলো আপনার বস্তায়, বস্তায়।
বস্তায় চলে যাবে নাকি? আচ্ছা, এখানে স্তূপ করা আছে, বস্তা কিন্তু পাশে রাখা আছে।
হ্যাঁ, এখান থেকে চলে যাবে বস্তা আমাদের, এই যে এখানে বস্তা, যে বস্তাগুলো আমাদের এখন এখান থেকে চলে যাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে।
হ্যাঁ, এইভাবে এইভাবে বস্তা হবে, বস্তার পরে আমরা এটা অটো সিলি হবে, অটো সিলি হবে মুখগুলো, মুখগুলো সিলি হওয়ার পরে এগুলো যার যার ঠিকানা আছে সে ঠিকানা মতন আপনার সারা বাংলাদেশে আপনার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আর কি। আচ্ছা বাবু ভাই, কেউ যদি আপনার কাছ থেকে ডিলারশিপের জন্য বলে আপনার এই আইটেমটা নিয়ে ডিলারশিপের জন্য কি করতে হবে আসলে?
হ্যাঁ, ডিলারশিপ আমরা দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ, বারো হাজার টাকা ডিলারশিপ।
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকায় আমরা ডিলারশিপ দিচ্ছি।
হুম,
তবে বারো হাজার টাকা আমাদের কাছে রাখতে হবে না, বারো হাজার টাকা আমাদের কাছে রাখতে হবে না।
আচ্ছা, মাল দিয়ে দিবেন।
বারো হাজার টাকার মাল তাকে আমরা দিয়ে দেবো। সে আমাদের এই ডিলারশিপের জন্য সে এক কপি ছবি এবং তার ভোটার আইডি কার্ডের ফটোকপি আমাদেরকে পাঠিয়ে দিলে এবং বারো হাজার টাকা দিবে, আমরা তাকে ডিলারশিপ করে দেবো। যে কোনো থানায়, বাংলাদেশের যে কোনো থানায় আমরা তাদেরকে ডিলারশিপ করে দেবো।
বাবু ভাই, কিভাবে আসবে কেউ যদি আপনার এই ফ্যাক্টরিতে আসতে চায়?
আমাদের ফ্যাক্টরি আমিরাবাগ, কেরানীগঞ্জ আমিরাবাগ নতুন রাস্তা।
ওকে,
কেউ যদি আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমিরাবাগ কেরানীগঞ্জ নতুন রাস্তা এসে বা কদমতলি, কদমতলি এসে আমাদেরকে ফোন দিবেন।
হুম হুম
ফোন দিলে ইনশাল্লাহ আপনি কদমতলি থেকে আমাদের আমিরাবাগ নতুন রাস্তা মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগে।
পাঁচ মিনিট লাগে। আচ্ছা
আপনি হেঁটেও আসতে পারবেন, রিক্সা দিয়েও আসতে পারবেন।
আচ্ছা বাবু ভাই, আপনি তো দেখাইলেন যে এখানে আপনি প্যাকেট করে করে সারা বাংলাদেশে সাপ্লাই দেন। অনেকে তো চায় যে তার নিজস্ব ব্র্যান্ডের প্যাকেটে ঢুকাবে, বস্তায় মাল চায়, সেক্ষেত্রে কি আপনি দিবেন কিনা?
হ্যাঁ, অনেকে আছে যে আপনার তার নিজস্ব ব্র্যান্ড থাকে, সে তার ব্র্যান্ডের মধ্যে আপনার মাল প্যাকেটিং করার জন্য, সেজন্য আমরা কিছু লুজ বস্তা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সেজন্য আমরা কিছু লুজ বস্তা রেখেছি, তাদের লুজ বস্তা আমরা দিচ্ছি পঞ্চাশ কেজি করে এক একটা বস্তা আমরা লুজ বস্তা দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে। আচ্ছা, সেক্ষেত্রে কয়টা, হ্যাঁ
কেউ যদি নিচে নিতে চায় তারা আমাদের কাছ থেকে নিতে পারবে।
কয়টা বস্তা করা লাগবে সেক্ষেত্রে অর্ডার করতে হবে?
কমপক্ষে দুইটা বস্তা, পঞ্চাশ কেজি দুইটা, পঞ্চাশ কেজি করে দুইটা বস্তা, একশো কেজি, একশো কেজি অর্ডার তার দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এক যদি কেউ লুজে নিতে চায়।
কেউ লুজ নেয়। হ্যাঁ,
আচ্ছা, আর কেউ যদি প্যাকেট অর্ডার করে সেক্ষেত্রে কত টাকার অর্ডার করতে হবে?
প্যাকেটের ক্ষেত্রেও আমরা দুই বস্তা রাখছি।
আচ্ছা, দুই বস্তায় কত টাকার মাল ধরে?
হ্যাঁ, দুই বস্তায় আপনার সব এই তিরিশ তিরিশ ষাট কেজি, ষাট কেজি আপনি নিবেন হলো সাতাইশশো টাকা এক বস্তা।
চার ষাট কেজি। হ্যাঁ আচ্ছা,
এক বস্তা সাতাইশশো টাকা হলে আপনার দুই বস্তার দাম হয় পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা। হ্যাঁ
এক বস্তায় সাতাইশশো টাকা যদি আপনি নব্বই টাকা করে, যদি আপনি একশো দশ টাকা করে বিক্রি করেন, তারপরে এক বস্তায় আপনার ছয়শো টাকা লাভ, দুই বস্তায় বারোশো টাকা লাভ।
হুম ছয়শো টাকা লাভ আসবে। ওকে
দুই বস্তা মাল অনায়াসে বিক্রি করা যায়, কোনো ব্যাপারই না।
ওকে
হ্যাঁ, আপনি একটু পরিশ্রম করেন, ঘর থেকে বেরিয়ে আসেন, ইনশাল্লাহ ময়ূর ডিটারজেন্ট নিয়ে কাজ করেন।
হুম হুম
হ্যাঁ, আপনারা আর আর কারো অবহেলিত থাকবেন না, মা বাবার কারো বইয়ের কারো অবহেলিত থাকবেন না।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করার মতন একটা ডিটারজেন্ট পাউডার আমরা নিয়ে আসছি। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা বাবু ভাই, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আপনি তো আপনার অ্যাড্রেসটা একটু দিয়ে দেন আবার। আর কেউ যদি না আসতে চায় সেক্ষেত্রে অর্ডারটা কিভাবে করবে?
হ্যাঁ, কেউ যদি কেউ যদি না আসতে চায় কোনো সমস্যা নাই, সুন্দরবন, স্টেড ফাস্ট, এজিআর বিভিন্ন কোরিয়ান সার্ভিস আছে, আমরা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওকে
আপনি এক হাজার টাকা আমাদের বিকাশ নাম্বারে বিকাশে দিবেন, বাকি টাকা আপনাদের মাল পৌঁছায় যাব। পৌঁছায় যাওয়ার পর আপনাদেরকে ফোন দিবে, সেখান থেকে ফোন দিলে আপনি তো নিশ্চিত হয়ে গেলেন যে আপনি মালটা পেয়েছেন, আপনি ও বাকি টাকা দিয়ে আপনার মালটা কোরিয়ান সার্ভিস থেকে উঠিয়ে নেবেন।
হুম ওকে আচ্ছা, আর কেউ যদি আপনার ফ্যাক্টরিতে আসতে চায় আবার একটু বলে দেন
হ্যাঁ, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
কিভাবে আসবে?
যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে, সে আসবে গুলিস্তান, গুলিস্তান থেকে আপনি কদমতলি, কদমতলি কদমতলি এসে আমাদের নক করবেন।
হ্যাঁ হ্যাঁ
কদমতলি থেকে আমার ফ্যাক্টরি মাত্র পাঁচ মিনিটের রাস্তা।
আচ্ছা
হ্যাঁ, কদমতলি থেকে আমাদের ফ্যাক্টরি পাঁচ মিনিটের রাস্তা, আমিরাবাগ নতুন রাস্তা, কেরানীগঞ্জ আমিরাবাগ নতুন রাস্তা।
হুম।
যে কাউরে বললে দেখা দিবে, মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, আর যদি কেউ না চেনে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করলেই হবে।
হ্যাঁ, যদি যদি কেউ না আসেন বা আমাদের সাথে কথা বলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিও ভিডিওটা দেখছেন কষ্ট করে। দর্শক, আপনারা আর ঘরে বসে থাকেন না, ঘরে বসে না থেকে আসুন, আমাদের মাল নিয়ে যান, নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করেন। ইনশাল্লাহ আমি হলত করে বলতে পারছি যে আপনারা ঠকবেন না, এই ব্যবসা আপনারা ঠকবেন না। এবং আমাদের যারা পুরোনা কাস্টমার আছে তারাও আপনার এই এই মাল একেবার একাধিকবার আমাদের এই মাল তারা নিচ্ছে এবং বলছে যে না, মাল ভালো। তার ইউটিউবে অনেক সময় দেখা গেছে অনেকে অনেক রকমের এই ধোকাবাজি করে। ইনশাল্লাহ আপনারা কোনো ধোকাবাজি কোনো কিছু পাবেন না, নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনি মাল নেন, ইনশাল্লাহ ঠকবেন না। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.